হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আর একটি নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে। এই টিউটোরিয়ালটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে যারা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন তাদের জন্য। কিভাবে আপনি আপনার পেজে মডারেটর, অ্যাডমিন বা Editor অ্যাড করবেন তা জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এখনও পর্যন্ত যারা আমার পেজটিকে ফলো না করেছেন দয়া করে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরুতেই আপনাকে আপনার ফেসবুক পেজের প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিতে হবে এবং তারপরে বাম পাশে যে অপশনগুলো দেখা যাচ্ছে সেখান থেকে পেজ অ্যাক্সেসে ক্লিক করে দিতে হবে এবং এখান থেকে অ্যাড নিউ ক্লিক করে দিতে হবে এবং তারপরে নেক্সটে ক্লিক করে দিতে হবে। এ পর্যায়ে আপনি যাকে মডারেটর বা Editor হিসেবে অ্যাড করতে চাচ্ছেন তার প্রোফাইল আইডি লিখে এখানে সার্চ করতে হবে। সার্চ করে তার আইডি পেয়ে যাওয়ার সাথে সাথে আইডিতে ক্লিক করে দিতে হবে। সিলেক্টেড ব্যক্তিটিকে আপনি কোন রুলে অ্যাড করতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যদি অ্যাডমিন হিসেবে অ্যাড করতে চান তাহলে গোলবৃত্তে টিকচিহ্ন দিয়ে দিতে হবে, অন্যথায় টিকচিহ্ন দিবেন না। তারপর গিভ অ্যাক্সেসে ক্লিক করে দিতে হবে। এ পর্যায়ে আপনি আপনার ফেসবুক পেজের পাসওয়ার্ড দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। তাহলেই উল্লেখিত ব্যক্তিটিকে আপনি যে রুলে অ্যাক্সেস দিয়েছেন, হোক সে মডারেটর বা অ্যাডমিন, সেই রুলের অ্যাক্সেস পেয়ে যাবে।